বিসমিল্লাহ রহমানুর রহিম দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালামু আলাইকুম তারা এখনো পর্যন্ত চাকরিতে বহল থেকে মাননীয় সেনাপ্রধানকে এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ক্ষতি করার চেষ্টা করছে তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না এখনো এখনও কেন আমরা কোনো বিবৃতি পাচ্ছি না এরকম সবাই একজন একজন করে পালিয়ে যাবে তাই আমি মাননীয় সেনাপ্রধানকে অনুরোধ করছি এদের সবাইকে শুধু কমান্ড থেকে সরালই হবে না এদের সবাইকে এমন জায়গায় ভর্তি হবে আলাদা আলাদা প্রেজেন্ট সেলে যেন কেউ কারোর সাথে কোনো আলোচনা করতে না পারে আর জিয়াউল হাসানের কাছে সারাদিনিয়ার শেখ হাসিনার সমস্ত কুকর্মের সাক্ষী কি বলে রয়ে গেছে এই জেউল হাসান হচ্ছে সৈরাতের শেখ হাসিনা এবং তারের সিকদিকির সকল কুকর্মের সাক্ষী তাকে গ্রেপ্তার করে তার কাছ থেকে সকল কিছু সাক্ষী আদায় করে এটা আন্তর্জাতিক আদালতে দেওয়া হোক এবং বাংলাদেশে যে মামলাগুলো হবে তাতেও সেটা ব্যবহার করা হোক আন্তর্জাতিক আদালতে স্বৈরাজের শেখ হাসানের বিরুদ্ধে মামলা করে যেন সে পৃথিবীর কোনো জায়গায় শান্তিতে না থাকতে পারে তাকে গ্রেফতার করা হয় দেখা মাত্রই এবং এটাও খেয়াল রাখতে হবে জিয়াউল হাসান যেন আত্মহত্যাও না করতে পারে কারণ সে একটা প্রাইম উইটনেস তাকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না তাই আমি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল পদবীর দেশপ্রেমিক সৈনিক ওয়ারেন্ট অফিসার্স এবং সকল পদবীর ইয়াং অফিসার্স আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা যে কোনো মূল্যের বিনিময়ে প্রধান জেনারেল ওয়াকারের নিরাপত্তার জন্য সদা সর্বত্র প্রস্তুত থাকুন কারণ জেনারেল ওয়াকার যদি নিরাপদ থাকে ওনাকে যদি ক্ষমতাচ্যুত করার কোনো চেষ্টা করার সুযোগ না পায় তাহলে বাংলাদেশ যেভাবে আস্তে আস্তে আগাচ্ছে পরিকল্পনা করে একটা সুন্দর বাংলাদেশে বাংলাদেশের দিকে ফিরে যাওয়ার এবং সব কিছু পুনর্গঠন করার সেটা সেই স্বপ্ন বাস্তবায়ন হবে আর নয়তো কিন্তু সব ধসে পড়বে স্বৈরাচারী হায়না সরকার আবার কিন্তু বাংলাদেশে ঢুকে যাবে ভারত সহকারে মাননীয় সেনাপ্রধান উদ্দেশ্যে একটা কথা স্পষ্ট করি বলি আমি বুঝতে পারছি না আপনি এখনো কিভাবে মেজর জেনারেল হামিদকে ডিজি ডিজিএফআইকে এই হাসিনার পোষা কুকুরগুলাকে ভারতের পোষা কুকুরগুলাকে ষড়যন্ত্রকারীগুলোকে এখনো আপনি কি কীভাবে তাদের নিজ নিজ পদে রেখেছেন এই স্যার আমি আপনাকে স্পষ্ট করে বলে দিই এই হাসিনার পাঁচ সাতটা জেনারেল মিলে অবসর সার্ভিং এবং অবসরপ্রাপ্ত মিলে এই হাসিনার বসানো বঙ্গভবনে যে কি চুপ্পু নাম এইসব চোর বদমাস চরিত্রহীনদেরকে বসিয়ে গেছে সমস্ত হাসিনার ইনস্ট্রুমেন্ট এই চুপ্পুর অধীনে নেতৃত্বে হাসিনার পোশাক কুকুর সেনাবাহিনীর পদস্থ অফিসাররা পরিকল্পনা করছে আপনাকে ক্ষমতাচ্যুত করতে তাই আপনি সর্বাত্মক হুশিয়ার হয়ে যান হাসিনার হান্ড্রেড পার্সেন্ট বছরে যেই সেট আপ তৈরি করেছে একদম ভারতের সাথে পরিকল্পনা করে চিন্তা ভাবনা করে অস্ত্র শস্ত্র টাকা পয়সা দিয়ে সমস্ত চোর বদমাস এবং সবচেয়ে গুলাকে বিভিন্ন পদে সচিবালয়ে পুলিশে বিভিন্ন জায়গায় বসিয়ে গেছে তাদেরকে না সরিয়ে প্রত্যেক জায়গা থেকে তাদেরকে যাদের সচিবালয় আমরা তো খালি পুলিশকে পিটাচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে কিছুদিন গালাগালি করেছে তারপরে পুলিশকে পিটিয়ে মেরেছে রাক্ষোপ জেরেছে কিন্তু এখনও তো শুনি নাই কোনো একটা সচিব টচিব মরেছে কেউ যাদের কলম কলমে দেশ বিক্রি হয়ে গেছে যাদের কলম একটা খচায় হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে যাদের একটা কলমের খচায় মংলা বন্দর চলে গেছে যাদের একটা কলমের খচায় বাংলাদেশের বুক চিরে রেললাইন দিয়ে দিয়েছে সার্বভৌমত্ব স্বাধীনতা দিয়েছে ওই ওইসব সচিবদেরকে তো আমি কোনো ছাত্রকে থাপড়াতে দেখিনি ওইগুলো তো আরো বড় শয়তান সুটটাই পরে কাগজে কলমে দেশদ্রোহিতা করে তত্ত্বাবধায়ক সরকারকে সশস্ত্র বাহিনীকে খুঁজে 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 আমি ইনশাল্লাহ বাংলাদেশে আসব আমি বাংলাদেশে এসে সশরীরে এসে ইনশাল্লাহ আমি সশস্ত্র বাহিনীকে এবং সরকার যদি কোথাও আমার সাহায্য চায় যে কি করে বিভিন্ন বিভাগে তদন্ত কমিটি গঠন করে সিভিল চাকরিতে এবং বিজিবিতে আনসারে পুলিশে এবং সেনাবাহিনীতে নৌবাহিনীতে বিমান বাহিনীতে যারা যারা প্রবেশ করেছে গত পনেরো বছর তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড শিক্ষাগত যোগ্যতা আবার যাচাই বাছাই করে কার কার সাথে আওয়ামী লীগের লিঙ্ক আছে কার কার সাথে ভারতের লিঙ্ক আছে সব পরীক্ষা করে এদেরকে বিদায় করা হবে এবং যার বিচার বিচার করা দরকার তাদের বিচার করা হবে এগুলা কি আপনি পারবেন কি মনে হয় তিন মাস ছয় মাসের পরে প্রধানমন্ত্রী হয়ে গেলে আপনাকে তিন দিন পরে এরা ওদের লুকানো ভারত নিয়ে এসে বসে যাবে কি করবেন আমার কথা বিশ্বাস হয় না চারটা বছর এখন আর ছেলেমি করার সময় নাই দেশটা শেষ ধ্বংস হয়ে গেছে একটু যারা এখনো সেনাবাহিনী জানাল ওয়াকারের মতো অনেক অপবাদ নিয়েও কিন্তু উনি দুঃসাহস নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমি অবাক হচ্ছি যে উনি পারছেন মার্শাল আলহামদুলিল্লাহ উনি পারছেন বাবা করছি এরকম একটা ভয়ঙ্কর সময় আমি কখনো আশা করিনি অনেক চ্যাম্পিয়ন জেনারেলের কাছে আশা করি করিনি কিন্তু আলহামদুলিল্লাহ উনি এখনো এখনো পারছেন মূলত যারা আমার ভিডিও অনেক দিন ধরে শুনছেন তারা কয়েকটা জিনিস খেয়াল করেছেন আমি সব সবসময় প্রায় ভিডিওতেই বলেছি কয়েকটা কথা একটা হতে একটা হচ্ছে এই দিন দিন না আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে তো ওই হাসিনার দিন ওই দিন কিন্তু ওই দিন কিন্তু নিয়ে আসছে আবার এই দিনে কিন্তু ওই দিনকে নিয়ে আসছে হাসিনার উপ হাসিনার দেয়া ঘুষে সশস্ত্র বাহিনী পুলিশের যারা যারা মনে করেছিল যে তাদের এই দিন কোনো দিন দেখতে হবে না তারা বোকার রাজ্যে বসবাস করছিল তারা কোনো দিন ইতিহাস থেকে শিক্ষা নেয়নি হাসিনা যখন ছিল তখন কিন্তু শত্রু চেনা সহজ ছিল কিন্তু যেই শত্রুকে চেনা যায় না সেই সময় কিন্তু আরও ভয়ঙ্কর সেই পরিস্থিতি আরও ভয়ঙ্কর এখন ইউনিফর্ম করেই ঘুরে বেড়াচ্ছে ভারত এবং হাসিনার ম্যান্ডেট নিয়ে এজেন্ডা নিয়ে যে কিভাবে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করা যায় বিভিন্ন বাহিনীর মাঝখানে এবং যারা যেন ওয়াকারের মতো যারা দেশটাকে স্থিতিশীল করে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সহায়তা প্রদান করছেন তাদের মতো ভালো মানুষকে সরিয়ে ফেলার চেষ্টা করার জন্য তারা সর্বত সর্বত্র সক্রিয় তাদের এই অপচেষ্টাকে নৎসাত করে দিতে হবে ধ্বংস করে দিতে হবে একইভাবে আমি আশা করি যে ছাত্ররা ভুল করেনি বা যারা যারা সাহায্য করেছে তত্ত্বাবধায়ক সরকারের সদস্য নির্বাচন করতে এটা কিন্তু হালোয়া খাওয়ার জায়গা না এটা একটা কঠিন দায়িত্ব পালনের জায়গা সময় এইখানে কিন্তু লম্বা সময় একটা বসে নিজেকে রাজা ভাবার আর কোনো সুযোগ নাই যে কি হনু যেন ভাবার সুযোগ নাই যাই হোক আশা করি যাদের উদ্দেশ্যে যতগুলো কথা বলেছি চিন্তা করবেন তারপর আমাকে গালি দেন তারপরে যা ইচ্ছা করেন আই ডোন্ট কেয়ার অ্যাবাউট দ্যাট বাট আমি বাংলাদেশটাকে ভালোবাসি বাংলাদেশের দেশপ্রেমিক মানুষকে ভালোবাসি আমি কোনো চোর ওয়ার্ড পার্কে খুশি করতে আসি নাই ধন্যবাদ আসসালামু আলাইকুম সামরিক বাহিনীতে চাকরি করে ব্রিগেডিয়ার জেনারেল মেজের জেনারেল হয়েছে লেফটেন্যান্ট জেনারেল হয়েছে কিন্তু আসলে কোনো সামরিক ইতিহাস থেকে জ্ঞান অর্জন করতে পারেনি পৃথিবীর ইতিহাস পড়লেই জানা যায় যে কিভাবে স্বৈরাচারীদের পতন হয়েছে ধ্বংস হয়েছে এবং তার সাথে তাকে সমর্থন করা সেই ধরনের ফ্যাসিস্টদেরকে বা স্বৈরাচারীদেরকে সমর্থন করা সকল পদবীর লোকজনের ধ্বংস হয়েছে করুণ পরিণতি হয়েছে আজকে বরখাস্ত খুনি জিয়াউল আহসান পালাতে গিয়ে ধরা খেয়ে গৃহবন্দী আছে কিন্তু মাননীয় সেনাপ্রধানের কাছে আমার প্রশ্ন আমরা কেন একটা সেনাবাহিনীর বিবৃতি পাচ্ছি না একটা অফিসিয়াল বিবৃতি কেন পাচ্ছি না যে জিয়াউল আসামকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এবং কখন তার বিচার কার্য শুরু হবে একইভাবে অন্যান্য সেনাবাহিনীর অফিসাররা যারা যারা স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে এবং আপনাকে এগুলো বুঝতে হবে এইসব মাথা খাটাতে হবে ছিয়ানব্বই অস্ত্র উদ্ধার করেছিলেন এই বিএনপি অস্ত্র উদ্ধারে নামিয়েছিল অস্ত্র কাঁধের উদ্ধার উদ্ধার হয়েছে সমস্ত বিএনপির ক্যাডারদের অস্ত্র উদ্ধার হয়েছে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে বিএনপির হাতে আর কোনো অস্ত্রই ছিল না এখন নিজেদের ছেলেপেলেদেরকে নিয়ন্ত্রণে রাখেন তাতে কিন্তু মানুষ যেইটুকু সহানুভূতি আছে পনেরো বছর মার খাওয়ার জনগণ যে এবং ছাত্র ছাত্রী যে যদি দেখে যে বিএনপির ছেলেপেলে অপকর্ম শুরু করেছে এখনই যে আমরা তো পনেরো বছর খাই নাই পাগলা কুকুরের মতো ব্যবহার শুরু করেছে সবাই তো না ভালো অনেক ছেলে পেলে আছে আমি জানি বিএনপির প্রচুর ছেলে মেয়েকে আমি চিনি তারা মুখ খুলে কিছু বলতে পারে না কিন্তু চোর বাবাসও কিন্তু আছে ছাত্র লীগের মতো কিন্তু অনেক সন্ত্রাসী আছে যারা এই সুযোগ নেবে কারণ ক্ষমতা পেলে সবাই কিন্তু সন্ত্রাসী লীগ হয়ে যায় তারপরে দেখবেন আপনার সময় বিভিন্ন লীগ হয়ে গেছে তো এদেরকে আগে দলটা ঠিক করেন মাঠে শক্তিশালী হন